হ্যালো মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। টপিক মহাশিবরাত্রি। এই মহাশিবরাত্রি আমাদের প্রত্যেকের জন্যই খুব বিশেষ একটা দিন। এই মেহেন্দি দিয়ে আঁকাটা আমি কালকেই শেষ করে ফেলেছি 8 তারিখে। তো এইটা আমি পুরোপুরি তোমরা দেখে বুঝতেই পারছো যে আগে কোনো আঁকা করা ছিল না, এটা ডাইরেক্ট আমি মেহেন্দি দিয়েই করেছি। এই মেহেন্দিগুলো মানে যেগুলো ইউজ করা মানে সেভাবে যায় না, মানে অনেক সময় হবে না আমাদের অনেক পুরনো মেহেন্দি থেকে যায়, তো সেই মেহেন্দি দিয়েই পুরোপুরিটা করা। মানে এই মেহেন্দিগুলো হাতে পড়লে কালার হবে না, তো আমি ফেলি না ইজিলি মেহেন্দি, তো সেগুলোই রেখে দিই। এগুলো খাতাতে প্র্যাকটিসেরও কাজে লাগে এবং নানান ধরনের আমি আঁকা করতে খুব পছন্দ করি এবং এই ইউনিক জিনিসগুলো বানাতে বেশ ভালোই লাগে, কারণ পেন্সিল দিয়ে রং দিয়ে তো আমরা করেই থাকি, কিন্তু মেহেন্দি দিয়ে আঁকা একটা আলাদা রকমের আর্ট। তোমরা কি বলো, তোমাদের কেমন লাগে? এবং ওভারঅল আমার এই আঁকাটা তোমাদের কেমন লাগছে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে আমাকে জানিও। খুব ভালো লাগে তোমাদের সাপোর্ট পেলে। এবং আমার যতজন আমার এই পেজ ফলো করো বা আমার প্রোফাইল ফলো করো, প্রত্যেকে প্রচণ্ড সাপোর্টিভ, এর জন্য আমি খুব কৃতজ্ঞ। তো আমার ওভারঅল আঁকাটা কমপ্লিট। তো ব্যাকগ্রাউন্ডটা অন্যরকম করার চেষ্টা করেছি। তো ওভারঅল আঁকাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। কথা হবে নতুন কোনো এক ভিডিওতে। আজকের জন্য এইটুখানি। টাটা, হর হর মহাদেব।